জানো কখন থেকে অপেক্ষা করছি?
বাপ রে বাপ, এইটুকু দেরি হলো বলে এত রেগে গেছো? কাল যদি আমায় অন্য কেউ বিয়ে করে নিয়ে যায়?
টুকরো টুকরো করে কেটে ফেলবো আর নিজেও মরে যাব, কিন্তু তোমাকে অন্য কারোর হতে দেব না আমি।
এত ভালোবাসো আমাকে?
হ্যাঁ, ভীষণ ভালোবাসি, ভীষণ ভালোবাসি তোমাকে। কারণ জীবনে যদি আমি কিছু পেয়ে থাকি সেটা হলো তোমার ভালোবাসা, আর সেই ভালোবাসাকে আমি কখনোই হারাতে চাই না। যদি এক মুহূর্তের জন্য তুমি আমার কাছ থেকে দূরে চলে যাও তখন এখানে ভীষণ কষ্ট হয়। কেন হয় এই কষ্ট?
ব্যাস, আর কিচ্ছু বলো না।
বালিতে তোমার নাম লিখে দেব,
জলে ধুয়ে যাবে, জলে ধুয়ে যাবে,
ফুলেতে তোমার নাম লিখে দেব,
রোদে জ্বলে যাবে, রোদে জ্বলে যাবে,
হৃদয়ে তোমার নাম লিখে দেব,
বদনাম হয়ে যাবে, বদনাম হয়ে যাবে।
এই জঙ্গলে জল পড়িলে চল চল
সামনে আসবে না, আমি কিন্তু চিৎকার করবো। Meghla Dine Meghla খোঁজে তোমায় সারাক্ষণ। মেঘলা দিনে
সবাই
মেঘলা দিনে।
এই তো আমি আছি তোমার কাছাকাছি, পাবে আমায় খুঁজে অনুভবে। দু চোখের আড়ালে আমি যে হারালে, হাত বাড়ালে তুমি আমাকে পাবে। বলো তোমায় ছেড়ে কোথায় আমি যাব, হারিয়ে গেলে তুমি ফিরে কি আর পাবো? ভালোবাসা আলো ছায়া তোমার মনে বাধা এই মন সারাটা জীবন। আমার প্রথম প্রেম, জীবনের শেষ প্রেম, গানই আমার প্রেম ভালোবাসা। দু চোখে অনেক জল ঝরিয়ে তবে আজ বিজয়ের এই গান গাইতে আসা। হতো না আমার জানি এ গান গাওয়া, যদি না তোমায় পাশে যেত গো পাওয়া। এই গান আমার নীরব মনে প্রথম মুখর ভাষা, আমার আশা ভালোবাসা। Meghua Dine Meghua Mana খোঁজে তোমায় সারাক্ষণ। এসেছে পেখম তুলে মন হারাবার সেই লগন। রিমঝিম বর্ষার দিনে ময়ূরী মনের কোণে বাজে গো আমি তুমি বিনা মনেতে তোমার দহন অঙ্গে ঝরে যায় শ্রাবণ।